চলো আজকের এই ভিডিওতে এমন পাঁচটি টিপস শিখে আছি, যে পাঁচটি টিপস তোমাকে বা আপনাকে লাইফে হ্যাপি থাকতে অনেক সহযোগিতা করবে। আসুন আজকের এই ভিডিওতে আমরা পাঁচটি এমন টিপসের বিষয়ে জানবো, যে টিপসগুলো আমরা ফলো করলে হয়তো লাইফে আমরা অনেক হ্যাপি থাকতে পারবো। তো তার ভিতরে নাম্বার এক, যেখানে তোমার কদর নেই, যেখানে তোমার মূল্য নেই, সেখানে কখনো যাবে না। নাম্বার দুই, যে তোমাকে বুঝতে পারছে না, যে তোমাকে বুঝতে চাচ্ছে না, তাকে কখনো বোঝাতে যাবেন না। নাম্বার তিন, যে সত্যি বললে রেগে যাচ্ছে, যে সত্যি বললে রেগে যায়, তার রাগ ভাঙিতে যেও না। নাম্বার চার, লাইফে প্রবলেম আসবেই, কারণ যদি লাইফে প্রবলেম না আসে তাহলে জীবনের যা সৌন্দর্য সেটা অনুভব করা যাবে না। তাই যদি লাইফের প্রবলেম আসে কখনো ভেঙে পড়ো না। আর নাম্বার পাঁচ, যারা আবহাওয়ার মতো বদলে যায়, যারা হঠাৎ করে বদলে যায়, তাদের সঙ্গে কখনো সম্পর্ক রাখবে না। আশা করি খুবই ভালো লাগছে। যদি চ্যানেলটাতে নতুন হন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। দেখা হবে পরবর্তী অন্য একটা ভিডিও।